নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা শ্রী ভগবানের তিরাশিতম জন্মবার্ষিকী পালন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা। তেসরা জানুয়ারি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা শ্রী ভগবানের তিরাশিতম জন্মবার্ষিকী পালন করা হলো। এই উপলক্ষে এদিন সকালে কলকাতার মহাজাতি সদনে এক শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যের মধ্য দিয়ে শ্রী ভগবানের আদর্শকে উপস্থাপিত করেন এবং শ্রোতা ও ভক্তমণ্ডলীর কাছে তা তুলেও ধরেন। এর সঙ্গে ছিল গানের মাধ্যমে শ্রী ভগবানকে স্মরণ করা। তারপর এক বর্ণাঢ্য শোভাযাত্রায় ভগবানের নাম জপ ও গানে এবং পোস্টারে ব্যানারে প্রায় পাঁচশো জন মানুষ অংশগ্রহণ করে। এদিন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি তাদের বাংলা ম্যাগাজিন শোনো বিশ্ববাসী এবং ইংরাজি পত্রিকা সত্যেন পন্থা প্রকাশ করে। এই প্রকাশনাগুলি উপনিষদের শিক্ষায় পরিপূর্ণ এবং শ্রী ভগবানের জীবন ও শিক্ষার অন্তর্দৃষ্টি দেয়। এদিন এই উপলক্ষে পত্রিকার পাশাপাশি দুটি বইও প্রকাশিত হয়। হিন্দিতে শ্রী ভগবান উবাচ পার্ট টু এবং বাংলায় ভগবান বচনামৃত প্রকাশিত হয়। এদিন তিনজন বিদেশি নারী ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে সন্ন্যাস গ্রহণ করেন। লন্ডনের মিস লরা এদিন থেকে ব্রহ্মচারিণী জাহ্নবী মা, নেদারল্যান্ডের মিস ফরুকজে কোকে ব্রহ্মচারিণী প্রভামা এবং ইন্দোনেশিয়ার মনিতা, যিনি হংকংয়ের পাসপোর্টধারী, তিনি সন্ন্যাসিনী সত্যাপ্রাণা মাতা রূপে পরিচিতি পান। এছাড়াও এই তিনজন শ্রী ভগবান এবং উপনিষদের শিক্ষাকে বিদেশে ছড়িয়ে দেওয়ার জন্য তাদের জীবন উৎসর্গও করলেন। এই উপলক্ষে এদিন শিয়ালদহের বিশিষ্ট সমাজসেবী তথা রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার ভোলা সামুইকে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির পক্ষ থেকে সম্বর্ধিত করা হলো। স্বামীজি তাকে এদিন উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক সহ তাদের প্রকাশিত ম্যাগাজিন এবং বইগুলি উপহার স্বরূপ তুলে দেন। শুধু তাই নয়, এদিন স্বামীজি ভোলাবাবুর সমাজসেবার জন্য বিশেষ করে শিয়ালদা রেল স্টেশনের সংলগ্ন অনাথ বুভুক্ষু ভবঘুরে মানুষ সহ প্রতিবন্ধীদের নিত্য মধ্যাহ্নভোজের আয়োজন করার জন্য তাকে সম্মানিত করেন। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।